আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি নদীতে যাচ্ছি পাথর কেনার জন্য, সঙ্গে আছে আমার বাগনা সারওয়ারুজ্জামান। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আজকে কিভাবে পাথর কিনি এবং কিভাবে পাথর কিনতে হয় সেই জায়গায় আমি আপনাদেরকে নিয়ে যাব, আমার সঙ্গেই থাকুন। চলে আসলাম ছাতকের যে সুরমা নদী, ছাতকের সুরমা নদীতে। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর কার্গো জাহাজ, তারপরে ট্রলার, নৌকাগুলা কিভাবে নদীর মধ্যে। আমরা একটা ট্রলার রিজার্ভ করে ট্রলারটা নিয়ে চললাম ওই জায়গায়, যে জায়গায় আমরা পাথর কিনতে যাব। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখুন আজকে আপনি আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করব। দেখুন কিভাবে ছোট ছোট নৌকাগুলি নদীতে চলতেছে এবং অনেক খারাপ মন ভালো হয়ে যাবে এই দৃশ্যগুলি দেখলে, অনেক সুন্দর। দেখুন এটা প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে এই ট্রলারটি, অনেক সুন্দর। আর আজকের ওয়েদারটিও মাশাআল্লাহ অনেকটা সুন্দর। তো এটা দেখুন ইসাকলস জামে মসজিদ, ইসাকলস এই দৃষ্টিনন্দন মসজিদটি ইসাকলসে পড়ছে। ইসাকলস মূলত হচ্ছে সিলেট জেলা, কোম্পানিগঞ্জ সিলেট জেলার মধ্যে পড়ছে এটা। সুরমা নদীর ডান পার হচ্ছে কোম্পানিগঞ্জ সিলেট আর বাম পাশ হচ্ছে গিয়ে সুনামগঞ্জ ছাতক। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে একটা কাঁসার মিল, বিশাল বড় একটা কাঁসার মিল। এই কাঁসার মিলের মধ্যে ইছামতি, চেলা, তারপরে কিছু কোম্পানিগঞ্জ থেকে যে ইন্ডিয়ান পাথরগুলা, এলসি পাথরগুলা আসে, ইনপুটে আসে, তো ওগুলা কিন্তু ওইখানে অনেক বিভিন্ন রকমের সাইজ করে তারা বিক্রি করে এই পাথরগুলি। এটা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় যায় জাহাজে, গাড়ি দিয়ে এই পাথরগুলি। আর এদিকে নদীর মধ্যে দেখেন লেবাররা কি সুন্দর করে বালিগুলা উত্তোলন করতেছে। এরা পানির নিচ থেকে ডুব দিয়ে বালতির মধ্যে এই বালিগুলা উত্তোলন করে, এই বালিগুলা আবার উত্তোলন করে কার্গোর মধ্যে আনলোড করে দেয়। এই যে দেখুন কার্গোর মধ্যে আনলোড করে দিতেছে, এই বালিগুলা ঢাকায় যায়, কার্গো কার্গো দিয়ে ঢাকায় যায়। তো সব মিলিয়ে অসাধারণ। নদীর মধ্যে আসলে অনেক কিছু আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে এমভি আল কাউসার থ্রি, এমভি আল কাউসার। এটা হচ্ছে একটা কার্গো জাহাজ, এটা লোড হচ্ছে সম্ভবত, এই যে এটা লোড হচ্ছে একটা স্টেক থেকে বালিগুলা লেবাররা লোড করে দিতেছে। এটা লেবাররা ওই যে স্টেক থেকে বালিগুলা লোড করে দিতেছে বেল্টের মধ্যে, আর অনেক সুন্দর হয়ে মালগুলা একদম বেল্টে পড়তেছে জাহাজে। হঠাৎ করে আমার আরেকজন প্রিয় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এই যে একটা জাহাজ দেখতেছেন, এই জাহাজের মাস্টার যিনি, যিনি চালক আর কি, ওনার সঙ্গে কিন্তু আমার অনেক আগের থেকে পরিচিত। তো আমি হঠাৎ করে ব্লগ ভিডিও বানাইতেছি, ওনার সঙ্গে কিন্তু দেখা হয়ে গেল। নদীর মধ্যে দেখেন এই সাইডে কত সুন্দর করে গরুগুলা ঘাস খাচ্ছে। আর অনেক সুন্দর ভিউ, আজকের যে ওয়েদারটি মাশাআল্লাহ অনেকটা সুন্দর, একদম পরিষ্কার আকাশ, খুবই সুন্দর। চলে আসলাম আমরা ধীরে ধীরে আমাদের যে গন্তব্যস্থানে। এটা হচ্ছে কোম্পানিগঞ্জ থেকে ছাতক হয়ে সিলেট সুনামগঞ্জে যে রাস্তাটি, তো এটার জন্য একটা ব্রিজ, এখানে নদী যেহেতু আছে একটা ব্রিজ হয়েছে, নতুন একটি ব্রিজ। ব্রিজের মোটামুটি কাজ শেষ পর্যায়ে, তবে কিছুটা কাজ বাকি আছে, লাইটিং এর কাজ বাকি আছে, যেমন উপরে লাইটিং এর কাজ বাকি আছে, তারপরে ইলেকট্রিকের কাজ বাকি আছে অনেকটা, আর মোটামুটি কাজ শেষ পর্যায়ে চলে এসেছে। মোটামুটি চার বছর হয়ে গেছে এই ব্রিজটি চলমান কাজ। চলে আসলাম আমরা যেই জায়গায় পাথর কিনবো ওই জায়গায়। আমাদের যে দেখেন ট্রলারটা লোড হচ্ছে, অনেক সুন্দর লেবাররা কাজ করতেছে আর পাথরগুলা লোড হচ্ছে। এটা বার্কি দিয়ে পাথরগুলা লেবাররা অনেক অনেক পানির নিচ থেকে এই পাথরগুলা উত্তোলন করে এবং ওইখানের মধ্যে আইনা আনলোড করে।
কিছু কও।
কিছু করার নাই, খুব ভালো লাগে খবর দিলাম। সুন্দর একটা জায়গা থেকে।
সুরমা নদীত আইছি আমরা ট্রলার লইয়া একটু বেড়াইরাম আর কিছু মাল কালেকশন করা লাগে।
তো আজকে অনেকটা একটু রৌদ্র রৌদ্র, আমার মুখটা একদম গামে রোদে ঝলসে গেছে। তো আমি হাত মুখ ধুইতেছি, পরিষ্কার হচ্ছে কিছুটা, অনেকটা আরাম লাগতেছে। নদীর পানি কিন্তু আবার অনেকটা ঠান্ডা, অনেক সুন্দর পানি, পরিষ্কার পানি, সুরমা নদীর পানি। তো শুরু থেকে শেষ পর্যন্ত যারা যারা আমার ব্লগটি একদম ধৈর্য সহকারে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।